আপনি 50 বছর এবাদত করার পরে আপনি একদিন মন চাইছে মাজারে গিয়ে সিজদা দিয়েছেন। কোথায় সিজদা দিয়েছেন? মাজারে গিয়ে সিজদা দিয়েছেন। এবং মাজারে যিনি আছে তার থেকে আপনি সন্তান চেয়েছেন, আপনার ভালো মন্দর জন্য আপনি তার কাছে প্রার্থনা করেছেন, আপনার পুরা 50 বছরের এবাদত ধ্বংস হয়ে গেল। কারণ আল্লাহ তাআলা বলছেন, "লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক", তুমি শিরিক করেছো, তোমার সমস্ত আমল আল্লাহ বরবাদ করে দিবেন। নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে শিরিক করলে, رب هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء। কার কাছে চাইবেন? সন্তান চাওয়ার জন্য দোয়া কে শিখিয়ে দিলেন? আপনি আল্লাহর কাছে চান, সন্তানের মালিক আল্লাহ আপনাকে বানাবেন। আপনি কেন, হুজুর আমাকে একটা তাবিজ দাও সন্তান হওয়ার জন্য, তাবিজে সন্তান দিতে পারবে? কেউ যদি তাবিজে সন্তান দিতে পারবে, কাছে গিয়া সন্তান চাইবেন? চাইবেন? কার কাছে চাইবেন? সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা বলছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, ইয়াখলুকু মা ইয়াশা, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউদ যুকুর। এই কুল কায়নাতের সব কিছুর একচ্ছত্র মালিকানা কে? মালিকানা কার? সবগুলোর মালিক কে বলেন না? আল্লাহ।